আস্তাক পাঠ করার সময় একটা ভুল আমরা বেশিরভাগ মানুষ করে থাকি আর এই ছোট ভুল করার কারণে যে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার কথা এই ফলাফলটা আমরা পাচ্ছি না আস্তাক ফির্লা পড়লে কত ফজিলতের কথা আমরা জানি কিন্তু ফজিলতগুলো আমরা অনেকে পাইনা আস্তাক ফির্লা পাঠ করলে নবীজি বলছেন তাকে মুস্তা আবুদ্দা আবা বানিয়ে দেওয়া হয় ও দোয়া করলেই আল্লাহ দোয়াটা কবুল করে নেয় আস্তাকফিরলা বেশি বেশি পাঠ করলে তার রিজিকের মধ্যে বরকত দিয়ে দেওয়া হয় আস্তাকফিরলা বেশি বেশি পাঠ করলে তার বিপদ আপদ বালা মুসিবত থেকে তাকে হেফাজত করে নেওয়া হয় আস্তাকফিরলা বেশি বেশি পাঠ করলে আমার আল্লাহ পাক যার কেউ নাই দেওয়ালে পিঠ ঠেকে গেছে এমন ব্যক্তিকেও আল্লাহ পাক পথ দেখিয়ে দেয় আস্তাকফিরলা বেশি বেশি পাঠ করলে রিজিকের মধ্যে বরকত হয় যার কোনো ইনকাম সোর্স নাই তার ইনকাম আল্লাহ পাক বৃদ্ধি করে দেয় ইনকাম সোর্স গুলো আল্লাহ পাক খুলে দেয় এত এত ফজিলত আস্তাকফিরলা কিন্তু আমরা পাই না তার মানে হলো আমরা অধিকাংশ মানুষ এই আস্তা সঠিক ভাবে পড়তে পারি না যেভাবে পড়া দরকার ঠিক সেভাবে আমাদের পড়া হয় না বিশেষ করে আমরা যারা বাঙালি আছি আমরা অধিকাংশ মানুষ যারা যারা মূর্খ কোরআন তেলাওয়াত জানে না আরবি শুদ্ধ করে কোরআন জানে না আমরা এটা কিন্তু সকল প্রায় মানুষ জানি যে আরবি অক্ষর সামান্য একটু তারতম্য হয়ে যাওয়ার কারণে উচ্চারণে কম বেশ হওয়ার কারণে আরবি এই অর্থটা পুরাটাই চেঞ্জ হয়ে যায় বাংলা অর্থটা পুরাটাই চেঞ্জ হয়ে যায় উল্টা হয়ে যায় এমন ক্ষেত্রে আছে যে উল্টা হয়ে যায় আস্তাক ফিরুল্লাহ বলার সময় আমাদের ছোট্ট যে ভুলটা হয় সেটা হল অধিকাংশ মানুষ আমরা বলে থাকে আস্তাফ ফিল্লাহ ফিরুল্লাহ এই কথাটা কমন হয়ে গেছে অনেক শিক্ষিত মানুষের ভুলটা করে থাকে আসতাফিল্লাহ আসতাক ফুরুল্লাহ এখানে আসাক ফিরুল্লাহ অর্থাৎ হলো এখানে গাইন তা গিয়ে গাইনকে ধরে যায় তা গাইন যাব ফিরুল্লাহ অথচ আমরা অনেক মানুষ এই গাইনের জাগায় আমরা ক লাগিয়ে দেয় কাফ লাগিয়ে দেয় গয়ে এর আমরা ক লাগিয়ে দেই লাগাই দিই আস্তাক ফরিল্লা বলি এখন দেখেন এই দুইটার ভিতর কতটা তারতম্য এই দুইটা অর্থে কতটা বেশ কম হয়ে যায় আস্তাউফুল্লাহ যখন আপনি পাঠ করবেন তখন এর অর্থটা হবে যে আমি আল্লাহ ফাঁকের কাছে ক্ষমা প্রার্থনা করছি আর ইস্তেকফার মানে তো ক্ষমা প্রার্থনা করা আমি আল্লাহ ফাঁকের কাছে ক্ষমা প্রার্থনা করছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আমাকে মাফ করে দাও আমি বিভিন্ন বিষয় নিয়ে আল্লাহ ফাঁকের কাছে আমি পাঠ করছি আমার যাবতীয় জীবনে ও গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ ফাঁকের কাছে আমি মাফ চাচ্ছি কিন্তু আপনি যখন আস্তাকফুল্লাহ পাঠ করবেন এর অর্থটা হয়ে যাবে যে আমি আল্লাহ ফাঁকের কাছে কুপুরি করতে যাচ্ছি আমি আল্লাহ ফাঁকের কাছে কাফের হতে যাচ্ছি দেখেন একটা হলো ক্ষমা চাচ্ছি আর একটা হলো কুপুরি করতে চাচ্ছি এই চেঞ্জ শুধু নয় বরং উল্টা হয়ে গেছে সুরা ফাতিহা পড়ার সময় আমরা বলি আলহামদুলিল্লাহ রবিন আলমিন এখানে হাই হত্যি অনেক মানুষ আছে এখানে বড় হা না ব্যব করে ছোট হা আলহামদুলিল্লাহ আলমিন এর অর্থটা পুরাটা চেঞ্জ হয়ে যায় কারণ উল্টা হয়ে যায় উল হু আল্লাহ হু হাদ সুরা ইকলাস পড়ার সময় ভুলটা আমাদের হয়ে থাকে উল মানে হলো বলো কুল মানে হলো খাওয়া অনেক মানুষ এখানে অর্থটা হলো উল হু আল্লাহ আহাদ আল্লাহ পাক বলেন নবী আমার আপনি বলেন আল্লাহ এক অথচ আমরা বলি কুল আল্লাহ আহাদ অর্থাৎ খাও আল্লাহ এক কতটা সেন্সিটিভ বিষয় কতটা ভাবার একটা বিষয় যে আমাদের সামান্য ভুলের কারণে অবহেলার কারণে গাফিলতির কারণে আমাদের পড়া শুধু আমাদের মানে শুধু পড়াই হচ্ছে এর বিনিময় আমরা কিছু পাচ্ছি না এজন্য নবী যে বলেন কোরআন তেলাওয়াতকারীকে কোরআন লানত করে এমনও কিছু কোরআন তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন লানত করে যারা সহি সুন্দরভাবে ভাবে তেলাওয়াত করতে পারে না এই কোরআন তাদের উপরে লানত করে মুসলমান ভাই রানি এর জন্য আমরা যদি কাঙ্ক্ষিত ফলাফল পেতে চাই আল্লাহ যে অফারগুলো ঘোষণা করেছেন নবীজি যে ঘোষণা বিভিন্ন আমল করলে যে কাঙ্ক্ষিত ফজিলত গুলো নবী আমাদেরকে বর্ণনা করেছেন এই কাঙ্ক্ষিত ফজিলতগুলো যদি আমরা পেতে চাই কাঙ্ক্ষিত অর্জনগুলো গুলো যদি আমরা পেতে চাই অবশ্য সহি সুন্দর করে তেলাওয়াত করতে হবে দোয়া মাসলুন দোয়া যেগুলো আছে এগুলো সহি সুন্দর করে আমাদের শিখতে হবে আস্তাকফিরুল্লাহ ইস্তেগফার যত ইস্তেগফার রয়েছে কিছু সুন্দরভাবে যখন আপনি পাঠ করতে পারবেন আশা করা যায় আমার আল্লাহ পাক অবশ্যই আপনারা সব আমলগুলো কবুল করে নিয়া জীবনটাকে উজালা করে দিবেন